সাত সকালেই হাই ভোল্টেজ ঝাড়গ্রাম, কেন্দ্রীয় বাহিনীর হানা। প্রায় 7 ঘন্টা ধরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের এক প্রতিনিধি দলের জিজ্ঞাসাবাদ এক ডাব্লিউবিসিএস এর আধিকারিককে। ঝাড়গ্রামের বাছুরডোবার হাউজিং বি ব্লকের সরকারি আবাসনে অভিযান চালায় ইডি। গোপন সূত্রে খবর, শুভ্রাংশু মণ্ডল নামে ডাব্লিউবিসিএস এর এক আধিকারিকের বাড়িতে অভিযান। তবে কি অভিযোগ তা এখনও স্পষ্ট হয়নি। সাত সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানায় হতচকিত ঝাড়গ্রামবাসী। সকাল 8টা নাগাদ ঝাড়গ্রামের বাছুরডোবায় সরকারি আবাসনে পৌঁছায় ইডির 6 সদস্যের টিম। আবাসনের ব্লক বির দোতলায় ডাব্লিউবিসিএস এর অফিসার ও সংখ্যালঘু সেলের আধিকারিক শুভ্রাংশু মণ্ডলের ফ্ল্যাটের হয় তল্লাশি। গোটা আবাসন ঘিরে রেখে চলে জিজ্ঞাসাবাদ। সরকারি আধিকারিকের ফ্ল্যাটে ঢুকতে বাধা দেওয়া হয় ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকারকে। প্রায় 7 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর ইডির আধিকারিকরা একে একে বেরিয়ে গেলেন। জিজ্ঞাসাবাদের পর সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে নারাজ তদন্তকারী সংস্থা। তাহলে কি সমস্ত অভিযোগ সত্য জানিয়ে একটা প্রশ্ন চিহ্ন থেকে গেল ঝাড়গ্রামে। ইনি আগে মুর্শিদাবাদের কান্দিতে পোস্টেড ছিলেন। বর্তমানে শুভ্রাংশু মণ্ডল ঝাড়গ্রামে Deputy Magistrate and Deputy Collector, District Officer of Minority Affairs, OC Housing এবং ওসি এস্টাবলিশমেন্ট হিসেবে কর্মরত। 100 দিনের কাজে জাতিগত শংসাপত্র থাকলে বেশি দিন কাজ পায়। পাশাপাশি শংসাপত্র দেওয়া হয় কাজের দিন অনুসারে। সেই শংসাপত্রের দুর্নীতির মাধ্যমে 100 দিনের কাজে ব্যাপক দুর্নীতি করা হয়েছে বলে অভিযোগ। সেই ঘটনা তদন্তের জন্য ইডি আধিকারিকরা ঝাড়গ্রামে জিজ্ঞাসাবাদ চালায় শুভ্রাংশু মণ্ডলকে।